এটা ভাই 16,500 দেন, সমস্যা দেন, 500 কমাই দেন, 16,000 বরাবর বরাবর 16,000।
হ্যাঁ, আমি দিব আজকে প্রাইস, আমি দিব। হ্যাঁ, কত দিব বলেন? হ্যাঁ, 15,000 টাকা, ঠিক আছে, 15,000 টাকা, ঠিক আছে।
না ভাই 15,500, 15,500 ভাই, 15,000।
আচ্ছা, 15,000 বলেই ফেলেছি আমি, ঠিক আছে, 15,000 দিয়ে দেন যান।
তো এই ল্যাপটপটার হচ্ছে আপনার এইখানে সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে ক্যামেরা দুইটা, এখানে একটা, সব ল্যাপটপের পাহাড় দেখতে পাচ্ছেন সব, এই যে ডেল, লেনোভো, ডেলের 360, লেনোভো 360, সব Laptop আজকে
আচ্ছা, হুম হুম, সব Laptop। আচ্ছা, সব Laptop একদম, মানে প্রতিটারই হিউজ কোয়ান্টিটি কিন্তু আছে ভিউয়ার্স,
হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, একদম ইনটেক, এইচপি সিল প্যাক করা হয়, দেখেন এই যে এইচপি সিল প্যাক করা, ইনটেক Laptop, দুইটা ক্যামেরা, ডাবল ক্যামেরা, রোটেট, হ্যাঁ, touch screen laptop, 830 G10।
সিলপ্যাক করা আর কি, একদম ইনটেক। কত দিবেন বলেন? দুইটা ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা 360 রোটেট, প্লাস হচ্ছে আপনি টাচ স্ক্রিন laptop পাচ্ছেন মাত্র। এটা তাহলে একটু খোলা দেখেন আমাদেরকে, যেহেতু ওপেন বক্স
হ্যাঁ, এবং এটা কনফিগারেশন হচ্ছে কোর i7 এর 13 জেনারেশন।
তো এগুলো, ঠিক আছে।
এই যে ভাই চার্জার।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আরো ভালো হয়ে গেছে আজকে ল্যাপটপের কালেকশন দেখে ভাই। এখানে তো দেখি আজকে প্রচুর কালেকশন নিয়ে আজকে আসছেন ভাই,
হ্যাঁ, আজকে ভাই সব ল্যাপটপের পাহাড় দেখতে পাচ্ছেন সব, এই যে ডেল, লেনোভো, ডেলের 360, লেনোভো 360, সব Laptop আজকে
সব Laptop। আচ্ছা, সব Laptop একদম, মানে প্রতিটারই হিউজ কোয়ান্টিটি কিন্তু আছে ভিউয়ার্স, সব Laptop.
হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, প্রত্যেকটা Laptop হিউজ কোয়ান্টিটি আছে।
বন্ধুরা, আজ আমরা চলে আসি বিএম কম্পিউটার্সে, আমার সাথে আছে মেহেদী ভাই। তো মেহেদী ভাই, আবারও চলে এলাম, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, আমাদের ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে Dewan Market, Shop no 15, দোতলা, এবং খুলনা হচ্ছে Jalil Tower, Shop no 329, তৃতীয় তলা। আজকে আমাদের প্রাইস থাকবে হচ্ছে 14,000 থেকে।
14,000 থেকে। আর এগুলো সব গিফট, আজকে গিফটও আছে দেখাবো।
হ্যাঁ, 14,000 থেকে সব গিফট ভাইয়া, সব গিফট।
তো আজকে শুধু কোনো দেখবো ভাই বলেন?
আচ্ছা, সবসময় তো ভাইয়া হচ্ছে একদম লো বাজেট থেকে শুরু করি, আজকে জাস্ট একটু ডিফারেন্ট ভাবে শুরু করি।
হুম
আজকে হচ্ছে এই যে কার্বনের শেপটা দেখেন, লুকটা দেখেন, ডিফারেন্ট একটা চিকচিক একটা স্ট্রাকচার দিয়ে আসছে। এটা কার্বনের একটা বডি জেনারেশন হয়, আপনারা সবাই জানেন।
হুম
এটা হচ্ছে 7 জেনারেশন বডি জেনারেশন।
হুম
কনফিগারেশন হচ্ছে কোর i5 এর 8 generation, 16 GB RAM, 512 GB NVMe M.2 SSD, 8 GB graphics থাকবে, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, ফেস আনলক এবং শাটার স্পিড সহ এখানে ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা সেন্সরটা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে, কিবোর্ডের ব্যাকলিটটা অ্যাভেলেবেল আছে, এবং প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, HDMI port, type C port, charging port সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এবং ডিসপ্লেটা পাচ্ছেন আপনি 4K, i5 8 জেনারেশনের কার্বনের ডিসপ্লে পাচ্ছেন 4K এবং নন টাচ, এবং অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আছে, বোথ সাইড দেখতে পাচ্ছেন। এবং এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 45,000 টাকা।
45,000 টাকা প্রাইস কিন্তু কমা দিতে হবে আজকে
45,000 টাকা অবশ্যই কমাই দেবো ভাই, আপনার রেফারেন্স দিয়ে আসবে, সাথে সাথে কমায়, সাথে সাথে ডিসকাউন্ট পেয়ে যাবে।
অবশ্যই।
এরপর যে মডেলটা দেখবো ভাই, এটা হচ্ছে Dell Latitude 7400, Core i5 এর 8 জেনারেশন, হ্যাঁ, ন্যানো বেজেল ডিসপ্লে, কালারটা অস্থির।
ওরে ভাই, সেই একটা Laptop দেখেন, জাস্ট একদম মানে কালারটাই অস্থির।
এটার কনফিগারেশন হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, এবং ক্যামেরার দেখেন শাটার স্পিডটাও আছে, ফেস আনলক সহ, এবং কিবোর্ডের ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে আপনার পাওয়ার বাটনের সাথে ইনক্লুডেড, কিবোর্ডের ব্যাকলিট সেন্সরটা অ্যাভেলেবেল আছে।
হুম,
ল্যাপটপটা দেখেন ভাইয়া, এবং ফ্রেশনেসটা দেখেন।
সেই সেই আমার মানে পছন্দ হয়ে গেছে ল্যাপটপটা।
এবং এটা প্রয়োজনীয় পোর্টগুলো এখানে সব দিকেই আছে, এই পাশেও আছে এবং এই পাশেও কিন্তু পোর্টগুলো, চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছেন, টাইপ সি পোর্টও আছে, HDMI port, USB port সবগুলো অ্যাভেলেবেল আছে। 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাবে। এবং হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি non touch full HD display. Price রেখেছি মাত্র 31,500 টাকা, 500।
31,500।
এরপর যে মডেলটা দেখবো, এটা হচ্ছে যারা হচ্ছে একটু মানে গেমিং করতে চাচ্ছেন বা হচ্ছে আপনার ভিডিও এডিটিং বা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং একদম হার্ডকোর লেভেলের কাজ করেন কিন্তু বাজেটটা কম, তাদের জন্য হচ্ছে এই মডেলটা। মডেলটা হচ্ছে HP EliteBook 745 G6। Configuration হচ্ছে Ryzen 5 Pro 3000 series, RAM থাকবে 16 জিবি, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে 2 জিবি এবং এসএসডি থাকবে 256 GB. 14 inch full HD display laptop, non touch, এটা 170 ডিগ্রি পর্যন্ত বেন্ড হবে এবং কিবোর্ডে ব্যাক সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে। এবং কন্ডিশনটা দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং পোর্টগুলো কিন্তু, প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু সব সাইড অ্যাভেলেবেল আছে। Ethernet port, HDMI port, USB port, headphone jack phone port এবং এপাশে একটা ইউএসবি পোর্ট, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 37,000 টাকা।
37।
হ্যাঁ, 16 জিবি র্যাম দিয়ে 37,000 টাকা এবং 8 জিবি র্যামটা হচ্ছে আপনার 32,000 টাকা। আচ্ছা, এরপর একটা মডেল দেখো, এটা মডেলটা খুবই পপুলার, ডেল ল্যাটিটিউডের 7490। আপনারা সবাই জানেন, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 জিবি এসএসডি। এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো হয়, 4.5 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে অনায়াসে। ল্যাপটপের কনফিগারেশন কন্ডিশনটা দেখেন, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। ফেস আনলক এবং ফিঙ্গার এবং ক্যামেরা সেন্সরটা পাশাপাশি দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল এবং কিবোর্ডের ব্যাকলিট সেন্সরটাও অ্যাভেলেবেল আছে এবং প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু অ্যাভেলেবেল বোথ সাইডে।
অবশ্যই কন্ডিশন আপনার শপে এসে দেখে নেবেন।
সব এসে দেখবেন কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো। এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 27,500 টাকা, 500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন।
27,500, 500-800 বাদ আজকে 27,
আচ্ছা ভাই, ঠিক আছে, 27,000 টাকা। এরপরে হচ্ছে কম বাজেটের একটা 7 জেনারেশন ল্যাপটপ দেখো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3380, কোর i5-এর 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 2 GB, 256 GB M.2 NVMe SSD। ল্যাপটপটা কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু বোথ সাইডেই অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ফুল এইচডি নন টাচ ডিসপ্লে ল্যাপটপ এবং এগুলো 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এবং এই ল্যাপটপগুলোর সুবিধা হচ্ছে আপনি এগুলোতে হচ্ছে হার্ড ডিস্ক লাগাতে পারবেন অথবা হচ্ছে এসএসডিও কাস্টমাইজ করতে পারবেন, সাটা এসএসডি যেটা পাবেন সেটাও কাস্টমাইজ করতে পারবেন ল্যাপটপগুলোতে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়, 500 টাকায়।
21,500।
এরপরে হচ্ছে কম বাজেটের মধ্যে একটা ইয়োগা দেখাবো, এটা হচ্ছে Lenovo Yoga 11E, ফুল 360 মোডে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন ল্যাপটপ, ট্যাব মোডে ইউজ করতে পারবেন অথবা ল্যাপটপ আকারেও ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খাবে খুবই দুর্দান্ত, 4.5 থেকে 5 ঘন্টা এবং প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। ভলিউম রকার পোর্টটাও সাইডে এবং পাওয়ার বাটনটাও সাইডে। এবং এই ল্যাপটপটার প্রাইস রেখেছি আমরা মাত্র 14,500 টাকা।
14,500,
14,500 টাকা ইয়োগা পেয়ে যাচ্ছেন এবং ফুল 360 টাচ স্ক্রিন ল্যাপটপ।
14,000, 14,000 ভাই, 14,000, 14,000।
আচ্ছা ঠিক আছে, 14,000 ভাই।
তারপর
এরপরে যে ল্যাপটপটা দেখবো এটা হচ্ছে ডেলের একটা popular model, Dell Latitude 3190, Intel Pentium সিলভারের 9 জেনারেশনের processor, 4 GB RAM, 2 GB graphics এবং এসএসডি 128 জিবি, 4 কোর 4 থ্রেড 4 এমবি ক্যাশের ল্যাপটপ। এবং ল্যাপটপটার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এগুলো কিন্তু বোথ সাইডে হচ্ছে রাবার কোটিং দেওয়া। সেই ল্যাপটপ যদি হাত থেকে পড়েও যায় ডিসপ্লের কোনো ক্ষতি হবে না এবং ডিসপ্লেগুলো কিন্তু
হুম হুম কিচ্ছু হবে না।
মজবুত।
মজবুত display, Gorilla Glass display, full 360 touch screen laptop, touch screen মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফুল 360।
হ্যাঁ, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন এবং অথবা ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
প্রাইস কত দিবেন বলেন?
এটা আমাদের 4 জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা হচ্ছে 16,500 টাকা এবং যেটা 8 জিবি ভেরিয়েন্ট সেটা হচ্ছে 17,500 টাকা।
আরো কমে না?
ডিসকাউন্ট অবশ্যই থাকবে, আপনার রেফারেন্স দিলে ডিসকাউন্ট অটোমেটিক পেয়ে যাবে।
অবশ্যই। তারপর?
এবং প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু যে ভলিউম পোর্ট এবং পাওয়ার বাটন পোর্ট সাইডে ইনক্লুডেড, সাথে এই যে হেডফোন পোর্টটাও এখানে দেওয়া আছে।
আচ্ছা
এপাশে ইউএসবি পোর্টগুলো সহ এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত থাকে, 4.5 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে।
অবশ্যই। কালেকশন দেখে আজকে মনে হচ্ছে যে আমি প্রাইস দেই ভাই।
আচ্ছা, এরপরে হচ্ছে লেনোভোর একটা মডেল দেখাবো, এটা হচ্ছে Lenovo 300E।
ওরে ভাই, সেই একটা ল্যাপটপ,
এটাও ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর, 4 GB RAM, 2 GB গ্রাফিক্স।
মানে ওর জাস্ট কিউটনেসটা দেখেন ভাই।
হ্যাঁ, 4 জিবি র্যাম, 2 জিবি গ্রাফিক্স এবং 128 জিবি এসএসডি। এবং এই ল্যাপটপ কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ ভাইয়া।
আচ্ছা, টাচ স্ক্রিন।
হ্যাঁ, ফুল 360 মোডে ইউজ করতে পারবেন, touch screen laptop ট্যাব মোডে ইউজ করতে পারবেন অথবা হচ্ছে ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফুল 360 touch screen. হ্যাঁ, আচ্ছা বলেন, টাচ স্ক্রিন ল্যাপটপ কত দিবেন আজকে বলেন?
এবং এটা ভাইয়া 16,500 দেন, সমস্যা দেন, 500 কমায় দেন, 16,000 বরাবর, বরাবর 16,000।
হ্যাঁ, আমি দিব আজকে প্রাইস, আমি দিব। হ্যাঁ, কত দিব বলেন? হ্যাঁ, 15,000 টাকা। ঠিক আছে, 15,000 টাকা।
না ভাই, 15,500, 15,500 ভাই, 15,000।
ঠিক আছে, আচ্ছা 15,000 বলেই ফেলেছি আমি, ঠিক আছে 15,000 দিয়ে দেন যান।
তো এই ল্যাপটপটার হচ্ছে আপনার এইখানে সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে ক্যামেরা দুইটা, এখানে একটা, এইখানে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, ডাবল ক্যামেরা রোটেট।
আচ্ছা, হুম হুম আচ্ছা, দুইটা ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা 360 রোটেট প্লাস হচ্ছে আবার touch screen laptop পাচ্ছেন মাত্র 15,000 টাকা ভিউয়ার্স, এটা অবিশ্বাস্য।
হ্যাঁ, touch screen ল্যাপটপ। এবং এই ল্যাপটপটার হচ্ছে ইউএসবি পোর্ট কিন্তু 3.1, এই পাশে একটা 3.1, এই পাশে একটা 3.1 এবং type C port, charging পোর্টে type C এবং পাওয়ার বাটনটা, ভলিউম রকারটা সব হচ্ছে সাইডে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এইটার প্রাইস তো আমি বলে দিলাম ভাই 15,000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে 15,000 টাকা।
অবশ্যই জান, আজকে আমি প্রাইস দিয়েছি। ওকে, তারপর আরেকটা দেখতে পাচ্ছি।
তারপরে হচ্ছে এটাও লেনোভো ব্র্যান্ডেরই, এটা মডেল হচ্ছে Lenovo 100E, Intel পেন্টিয়ামের 9 generation, 4 GB RAM, 2 GB graphics এবং 128 জিবি এসএসডি, 4 MB cash, 4 MB thread এবং 4 MB 4টা কোর দিয়ে ল্যাপটপটা এসেছে।
হুম,
এবং এই ল্যাপটপটা 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে। এবং এই ল্যাপটপটাও আপনার হচ্ছে ভলিউম বাটনটা, পাওয়ার বাটনটা সাইডে, ইউএসবি 3.1 পোর্ট, এপাশে একটা ইউএসবি 3.1 পোর্ট এবং চার্জিং সিস্টেমটা হচ্ছে বড় বড় মতো টাইপ সি।
সেটাই। আচ্ছা,
এই ল্যাপটপটা আপনি এটা নেন অথবা এটা নেন, এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত থাকে ভাই, 5.5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পাওয়া যায়।
হুম, আচ্ছা,
এবং এটার প্রাইস হয়েছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা, 14,000 টাকা জান, 14,000 টাকা আজকে।
আচ্ছা ভাই, 14,000 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে আজকে একটু, হ্যাঁ আজকে একটু প্রিমিয়াম থেকে শুরু করতেছি, যেহেতু সব প্রিমিয়াম ল্যাপটপগুলো আজকে আগে দেখাই।
আচ্ছা, ওপেন বক্স ল্যাপটপও কিন্তু আছে, ঠিক আছে,
এটা হচ্ছে একদম বক্স কন্ডিশন, মানে intact box laptop, HP NV, একদম ইনটেক, এই এইচপি সিল প্যাক করা হয়, দেখেন এই যে এইচপি সিল প্যাক করা, ইনটেক ল্যাপটপ।
এটা ইনটেক, সিলপ্যাক করা আর কি, একদম ইনটেক। কত দিবেন বলেন?
এটা আমাদের আগের প্রাইস ছিল ভাই 1,30,000, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে বরাবর 1,05,000, 5,000 টাকা, আরও 5,000 ডিসকাউন্ট যান, 1 লাখ, বরাবর 1 লাখ, বরাবর 1 লাখ।
1,05,000 টাকা ইনটেক, আর 5,000 ডিসকাউন্ট, বরাবর 1 লাখ। আচ্ছা, কনফিগারেশনটা বলে দেন।
রাইজেন 5, এটা আমাদের কাছে Ryzen 5, Ryzen 7, Intel i5, i7 দুটোই পাবেন এবং জেনারেশন থাকবে 13 জেনারেশন।
এগুলো ইনটেক আপনার অফিসিয়ালি তো কিনতে গেলে মনে হয় 2.5 লাখ তো 2 লাখ টাকা তো লাগবেই নিশ্চিত, সেখানে 1 লক্ষ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, 2.5 লাখ 3 লাখ টাকা চলে আসবে। হ্যাঁ চলে আসবে। এটা কনফিগারেশনটা আমি একটু বলে দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে এই যে কনফিগারেশন লেখা হিসেবে এই যে ইন্টেল কোর i5 এর 13 জেনারেশন, 512 GB Gen 4 SSD, 8 GB DDR4 এর র্যাম থাকবে এবং এটা উইন্ডোজ 11 দেওয়া আছে, বিল্ট ইন উইন্ডোজ 11 দেওয়া আছে, টাচ 360 ল্যাপটপ। এগুলো যেহেতু ইভো সার্টিফাইড, এগুলো ব্যাটারি ব্যাকআপ, ডিসপ্লে কোয়ালিটি এবং হচ্ছে এটার পারফরমেন্স থাকবে টপ নচ।
ভাই, কেউ যে এক্সচেঞ্জ করতে চায়, এটা কি করতে পারবে?
হ্যাঁ, না, আমাদের এক্সচেঞ্জের অপশন নাই ভাই, অপশন নাই ভাই।
এক্সচেঞ্জের অপশন নেই আর কি।
তো এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে 1 লাখ টাকা এবং এই সেম কনফিগারেশন আপনি যদি রাইজেনটাও নেন, আমাদের কাছে প্রাইস সেম থাকবে 1 লাখ টাকা।
সেম 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, রাইজেন 9 ইন্টারনাল, প্রাইস 1 লাখ। এরপরে হচ্ছে ভাই যে ল্যাপটপটা দেখবো, এইটা হচ্ছে HP ZBook firefly G10। আপনারা সবাই জানেন, জেডবুককে বলা হয় মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেগুলো 24 আওয়ার্স ওপেন থাকে, কোনো হ্যাং ল্যাগ কিছুই দেয় না। এটা হচ্ছে জেডবুকের একটা আপডেট সিরিজ।
আচ্ছা,
কনফিগারেশনটা হচ্ছে কোর i7-এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম DDR5-এর এবং 512 GB Gen 4 SSD, graphics থাকবে 8 GB, 14 inch full HD touch screen laptop। এবং এই ল্যাপটপগুলো কিন্তু ইনটেক বক্স ল্যাপটপ ভাই, দেখতে পাচ্ছেন, এবং ইনটেক বক্স ল্যাপটপ। এটা কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার এবং এটা কনফিগারেশনটা খুবই হাই কনফিগারেশন, যদি পি প্রসেসরটা হচ্ছে পি প্রসেসর, তো পারফরমেন্সটা আপনি খুব টপ নচ পাবেন। এই ল্যাপটপটা আমাদের আগের প্রাইস ছিল 1,10,000 টাকা, এটাও 10,000 টাকা ডিসকাউন্টেড, স্টক ক্লিয়ারেন্স অফার 1 লাখ টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট, একদম Intact laptop.
ডিসকাউন্ট 1 লাখ টাকা। এরপরে হচ্ছে একটা ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে 830 G10, এটা open box 830 G10।
Open box, এটা open box. এটা তাহলে একটু খোলা দেখেন আমাদেরকে, যেহেতু ওপেন বক্স।
হ্যাঁ, এবং এটা কনফিগারেশন হচ্ছে কোর i7-এর 13 জেনারেশন, ঠিক আছে, 16 GB RAM, 512 GB Gen 4 SSD, র্যামের বাস স্পিডটা থাকবে আপনার 5200 মেগাহার্টজ।
আচ্ছা, একটু দেখি,
এবং ল্যাপটপটা দেখেন,
দেখি একটু ল্যাপটপটা। প্রাইস কেমন দিবেন আজকে ওপেন বক্স ল্যাপটপে বলেন?
এটা আমাদের আগের প্রাইস ছিল ভাই 1,40,000, আজকে হচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 ডিসকাউন্ট।
1,20,000, মানে 20,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
এবং এটা দেখেন Evo certified,
Open box laptop. আচ্ছা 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 আচ্ছা, এইগুলো কিন্তু আপনি ইনটেক নিতে গেলে নিশ্চিত 2.5 লক্ষ 3 লক্ষ টাকা লাগবে, ঠিক আছে?
Evo certified, 3 লক্ষ টাকা চলে আসবে। এই ল্যাপটপটা ফুল 360 টাচ স্ক্রিন মোডে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে অথবা ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক সেন্সরটা এবং ক্যামেরা শাটার স্পিড সবগুলো হচ্ছে অ্যাভেলেবেল এখানে।
আচ্ছা আচ্ছা,
এবং প্রয়োজনীয় যে পোর্টগুলো, সবগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবেল।
মানে জিনিস যেরকম টাকা ওইরকমই, ঠিক আছে?
হ্যাঁ, তো এই ল্যাপটপ মানে আপনি ফার্স্ট ইউজার হবেন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে 2 বছরের, 2 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
আপনি ফার্স্ট ইউজার। আচ্ছা,
প্রাইস রেখেছি মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ, এবং দেখেন এটা যেহেতু বক্স সহ এসেছে এবং প্রতি ল্যাপটপের সাথে কিন্তু বক্সের ভিতরে চার্জার কিন্তু পেয়ে যাবেন, এই যে চার্জার।
ঠিক আছে।
তো এরপরে হচ্ছে ভাইয়া যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন।
তারপর এটা তো ওপেন বক্স।
হ্যাঁ, এটা open box laptop, Pavilion configuration হচ্ছে কোর i5-এর 12 generation, 8 GB RAM, 512 GB SSD, 4 GB graphics থাকবে, 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, ইন্টেলের আইরিস গ্রাফিক্স কার্ড দিয়ে এসেছে এবং ল্যাপটপটা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ।
আচ্ছা,
হ্যাঁ, এবং ডিসপ্লেটা হচ্ছে আলট্রা এইচডি, ফুল এইচডি না, আলট্রা এইচডি।
হুম
সো ডিসপ্লেটা খুব ভালো ডিসপ্লে পাবেন আপনারা। এবং এটা ফিঙ্গারপ্রিন্ট এবং কিবোর্ডের ব্যাকলাইট সেন্সরটাও অ্যাভেলেবেল আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে। এবং ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন ভাই, ওপেন বক্স ল্যাপটপ এবং কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের এটা আমাদের আগের প্রাইস ছিল 85,000 টাকা, এখন ডিসকাউন্টে চলতেছে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
হুম তো প্যাভিলিয়নের প্রাইস কত দিবেন? 80,000 টাকা। আমি একটা প্রাইস দিব, বলবো কত দিবেন বলেন?
হ্যাঁ দেন ভাই, বলেন।
লাস্ট কত দিবেন?
আচ্ছা 78, হ্যাঁ 78, 78, 78।
78? হ্যাঁ, 78। আরে ভুল হয়েছে, 75 বলে ভালো হইতো আর কি। তো যাই হোক, আপনারা আসেন, সবে আসেন ইনশাল্লাহ, একটু দামাদামি করলে হয়ে যাবে, বুঝা গেল।
এরপর যে ল্যাপটপটা দেখবো ভাইয়া, এরপর যে ল্যাপটপটা দেখাবো ভাই, এইটা হচ্ছে, হ্যাঁ আমাদের কুরিয়ারে যারা ঢাকার বাইরে ল্যাপটপ নিতে যাচ্ছেন তারা কুরিয়ারে নিতে পারেন।
এখন কুরিয়ারে তো নিতে পারছে না, অনেকে তো চাচ্ছে যে কুরিয়ারে নিবে।
কুরিয়ারের জন্য মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি ল্যাপটপ কুরিয়ার, হ্যাঁ 510 টাকা, বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে চলে যাবে, ওখানে বসে ল্যাপটপ দেখে খুলে নিয়ে নেবেন, দেন বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে দেবেন, চেক করে টাকা দিয়ে দেবেন, শেষ, টেনশন নাই।
510 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা নিতে পারবেন, চেক করে তারপর টাকা দিতে পারবে, তাহলে তার কোনো টেনশনই নাই।
এরপরে হচ্ছে ভাই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্যাভিলিয়নের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ। এটা প্রাইস হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, মডেলটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস। এটা ওপেন বক্স ল্যাপটপ, আপনি ফার্স্ট ইউজার হবেন।
হুম
কনফিগারেশন হচ্ছে i5 এর 12 জেনারেশন, 16 GB RAM, 2 GB এনভিডিয়ার dedicated graphics card থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, জেন 4 এর এসএসডি, এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ডের ব্যাকলাইট সেন্সর এবং ফেস আনলক সেন্সর, সবগুলো সেন্সর এখানে অ্যাভেলেবেল আছে। প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে এবং কনফিগারেশন, কন্ডিশন সব কিন্তু ভাই টপ নচ।
হুম হুম
এটা আমাদের আগের, হ্যাঁ ওপেন বক্স ল্যাপটপ, এটা আমাদের আগের প্রাইস ছিল 90,000 টাকা, এখন ডিসকাউন্ট চলতেছে 85,000 টাকা, 85,000 টাকা।
এটা তো ওপেন বক্স ভাই, কন্ডিশন তো ভালো হবে। কত দিবেন বলেন? 85,000 টাকা। 85,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে আর কি।
হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই।
আচ্ছা,
এরপর যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হচ্ছে 845 G9। এটা হচ্ছে এলিট বুকের 845 G9, configuration হচ্ছে Ryzen 7 Pro 6000 series, অনেক আপডেট কনফিগারেশন। আপনি যদি এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করেন i7 এর 13 জেনারেশনের সাথে কম্পেয়ার হবে। র্যাম থাকবে 8 জিবি DDR5 এর 4800 মেগাহার্টজের, এসএসডি হচ্ছে 512 GB Gen 4 SSD, NVMe M.2, এবং গ্রাফিক্স থাকবে আপনার হচ্ছে 4 জিবি, 4 জিবি গ্রাফিক্স থাকবে।
ওকে।
যেহেতু open box laptop, international warranty আছে এটাতে 1.5 বছরের মতো এখনও। 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। কিবোর্ডে backlight sensor, face unlock sensor এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল। এবং ল্যাপটপটা ভাই শেপটা দেখেন, শেপটা কিন্তু ডিফারেন্ট একটা শেপ, ডিফারেন্ট একটা শেপ এবং প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু ভাই সাইডে অ্যাভেলেবেল।
হুম হুম হুম
এই ল্যাপটপটা সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এটাতে কিন্তু ভাই সিম কার্ডও আছে, সিম কার্ড স্লটও আছে, সিম কার্ড স্লটও আছে, ঠিক আছে।
সিম কার্ড স্লট আছে। আচ্ছা,
তো যারা অনেক সময় সিম কার্ড স্লট নিয়ে ল্যাপটপ চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের ভাই আগের প্রাইস ছিল হচ্ছে 90,000 টাকা, এখন ডিসকাউন্টে চলতেছে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা।
এরপর হচ্ছে আমরা একটু জেডবুকের কিছু কালেকশন দেখি। আমার কাছে জেডবুক হচ্ছে ZBook 14U G5, 14U G6 দুটোই অ্যাভেলেবেল। এটা কনফিগারেশনটা আমি একটু বলে দেই। Core i5 এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD, 14 inch touch screen laptop, কিবোর্ডে backlight sensor, face unlock sensor এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল। এই ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন ভাই, প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা আমাদের জেডবুক যেটা 14U G5 16 GB RAM দিয়ে, এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 39,500 টাকা, 500 টাকা।
39,500। আচ্ছা, এবার গিফটগুলো আমরা দেখাই নাকি একে একে?
হ্যাঁ, গিফটগুলো দেখাবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে একটা মাউস, একটা মাউস প্যাড এবং হচ্ছে একটা আকর্ষণীয় ব্যাগ থাকবে ভাই, ঠিক আছে?
ব্যাগ থাকবে, সব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গিফট।
আর এইগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম ল্যাপটপের সাথে ওপেন বক্স অথবা ইনটেক বক্স যে ল্যাপটপগুলো আপনারা পারচেস করবেন তার সাথে পছন্দ মতো একটা গিফট নিতে পারবেন।
আচ্ছা, ওপেন বক্স যেগুলো আছে আর কি, ওপেন বক্স আর ইনটেক।
হ্যাঁ, ইনটেকের সাথে এগুলো নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপির ফোলিও, মডেলটা হচ্ছে 1040 G3। Folio ল্যাপটপটা আপনারা সবাই জানেন। এবং ল্যাপটপের স্লিমটা দেখেন কতখানি স্লিম ল্যাপটপটা, দেখছেন কতখানি স্লিম।
হুম হুম
কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, fingerprint sensor, কিবোর্ডের ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ থেকে খুবই ভালো, 3.5 থেকে 4 ঘন্টা এবং প্রয়োজনীয় পোর্ট কিন্তু ভাই এখানে সব অ্যাভেলেবেল, এই পাশেও এই পাশেও।
আচ্ছা, অ্যাভেলেবেল। ওকে,
এবং এই ল্যাপটপটা আপনারা দিয়ে সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা যেহেতু খুবই ভালো থাকতেছে, প্রাইসটাও খুবই ভালো, মাত্র 26,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আপনার, অনেকে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ খোঁজেন, আর এই মডেলটা দেখতে পারেন, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T14s, মডেলটা হচ্ছে T14s, Ryzen 5 Pro 4000 series. এটার সাথে সেম টু সেম কনফিগারেশন আপনার এইচপি একটা ল্যাপটপ হয় HP 845 G7, same কনফিগারেশনের laptop, same performance পাবেন, সব কিছু সেম, বাট এটার প্রাইসটা কিন্তু কম আছে। এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 41,500 টাকা, 500 টাকা।
41,500।
180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, কিবোর্ডের ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে, ক্যামেরা শাটার স্পিডটাও, শাটার সেন্সরটাও অ্যাভেলেবেল আছে এবং অত্যন্ত সুন্দর একটি ল্যাপটপ।
হুম হুম আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, 3.5 থেকে 4 ঘন্টা। এটা র্যাম থাকবে 8 জিবি, গ্রাফিক্স থাকবে 4 জিবি এবং এসএসডি হচ্ছে 256 জিবি। প্রয়োজনীয় পোর্ট কিন্তু সাইডে সব অ্যাভেলেবেল দেওয়া আছে এবং type C charging system port. So ব্যাটারির চার্জ খুব দ্রুত হয় এবং ব্যাটারি ব্যাকআপটা খুব খুব ভালো পাওয়া যায় ল্যাপটপগুলোতে। অত্যন্ত হার্ডি একটি ল্যাপটপ, 14 ইঞ্চি ফুল এইচডি নন টাচ ডিসপ্লে ল্যাপটপ, প্রাইস রেখেছি মাত্র 41,500 টাকা।
41,500,
একটু বাজেটের মধ্যে হচ্ছে ডেলের এই মডেলটা যাচ্ছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7400, ডেল ল্যাটিটিউড 7400। এটা মেটাল বডির মধ্যে, এটা টাচ ফুল 360 টাচ স্ক্রিনও হয়, আবার 180 ডিগ্রি নন টাচও হয়। আমাদের কাছে এটা পেয়ে যাবেন 180 ডিগ্রি নন টাচ যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়।
32,500।
32,500 টাকায়। কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, 180 degree পর্যন্ত বেন্ড করতে পারবেন। এবং ক্যামেরার শাটার স্পিডটা দেখেন ভাইয়া, এই যে ফেস আনলক সহ কিন্তু এটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবং কিবোর্ডের ব্যাকলাইট সেন্সরটা অ্যাভেলেবেল আছে এবং প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
এবং কন্ডিশনটা দেখেন,
ওই যে কন্ডিশন বললাম যে শপে এসে দেখতে হবে।
কোনো স্ক্র্যাচ নাই। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়, 500 টাকায়।
32,500।
আচ্ছা, এরপরে হচ্ছে ডেলের একটা মডেল খুব পপুলার, যে মডেলটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড 7480।
7480।
7480 মডেলটা খুবই পপুলার। এটা কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এই মডেলে কিন্তু হচ্ছে বাজারে কিন্তু একটু নন টাচটা অ্যাভেলেবেল, আমাদের কাছে কিন্তু আপনার টাচটা পেয়ে যাবেন, টাচটাও পাবেন, নন টাচটাও পাবেন। এই নন টাচটা দেখেন বেজেললেস, সম্পূর্ণ বেজেললেস, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন কিবোর্ডে হচ্ছে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল আছে। এবং ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়।
26,000।
এরপরে হচ্ছে আমাদের কাছে এই কর্নারটাতে হচ্ছে আপনারা এইচপি এলিট বুকের 840 G5, 840 G6, 830 G5, 830 G6, i5 8, i7 8, 16 512, 8 256, 16 256, 8 512 সকল ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে 840 G6 আপনারা পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়।
কোয়ান্টিটি আছে কিন্তু অনেক।
কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে ভাই, পাঁচটা দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে যাদের বাজেট একটু কম বা 10 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন, তারা হচ্ছে প্রোবুকের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ProBook 440 G7, Core i5-এর 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, 180 degree পর্যন্ত বেন্ড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল এবং ল্যাপটপটা হচ্ছে আপনার ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে এবং প্রয়োজনীয় সকল পোর্ট কিন্তু ভাইয়া সাইডে অ্যাভেলেবেল, এই পাশেও এই পাশেও।
অ্যাভেলেবেল। আচ্ছা।
এবং ল্যাপটপটা হচ্ছে আপনি 180 ডিগ্রি মোডে বেন্ড করতে পারবেন। এবং এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত থাকে, 4.5 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আসবে। এবং এই প্রোবুকের প্রত্যেকটা ল্যাপটপের একটা সুবিধা হচ্ছে এগুলোতে হচ্ছে ভাই এসএসডি পোর্ট থাকে দুটো, সো আপনি আপনার মতন করে কাস্টমাইজ করতে পারবেন, ডাবল এসএসডি লাগাতে পারবেন এবং র্যাম স্লটও থাকে দুটো, দুটো র্যাম আপনি এখানে ইনস্টল করতে পারবেন।
হুম হুম
8 256 দিয়ে এই ভেরিয়েন্ট আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়, 42,500 টাকায়।
42,500।
এরপরে হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে এইচপি প্রোবুকেরই 640 G5, Core i5-এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD, কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা বরাবরের মতোই অ্যাভেলেবেল।
হুম
এগুলো হচ্ছে 170 ডিগ্রি পর্যন্ত বেন্ড হবে এবং সকল প্রয়োজনীয় পোর্ট কিন্তু এটাতে সাইডে available, HDMI port, Ethernet port, then এখানে আপনার নর্মাল যে পোর্টগুলো সবগুলো পোর্ট অ্যাভেলেবেল, এই পাশেও এই পাশেও।
হুম হুম
এই ল্যাপটপগুলোতেও হচ্ছে আপনার এসএসডি পোর্ট হচ্ছে দুটো, আপনি ডাবল এসএসডি লাগায় আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটা 16 জিবি র্যাম দিয়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,999 টাকায়, 99 টাকায়।
29,999 টাকা।
এরপরে হচ্ছে একটা এক্সপিএস দেখি আজকের মতো শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে ডেল এক্সপিএস এর, যারা এক্সপিএস লাভার আছেন, এক্সপিএস এর অনেকগুলো ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই। আমি এই মডেলটা দেখাই দিচ্ছি। এটা ডেল এক্সপিএস i5-এর 7 জেনারেশন, মডেলটা হচ্ছে ডেল এক্সপিএস 13 9360, i5-এর 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD। এবং এটা হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে 3K, রেজলিউশনটা 3K পাবেন এবং ডিসপ্লে কোয়ালিটি ভাই দুর্দান্ত কোয়ালিটি ডিসপ্লে।
হুম
এবং এটা ফেস আনলক এবং ক্যামেরাটা হচ্ছে একদম নিচের দিকে, নিচের দিকে এবং ক্যামেরা এবং কিবোর্ডের ব্যাকের সেন্সরটাও বরাবর মতো অ্যাভেলেবেল।
এই যে নিচের দিকে।
এবং ল্যাপটপ অনেকখানি স্লিম, হ্যান্ডি একটা প্রোডাক্ট, 3.5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ।
স্লিম মানে একবারে হ্যান্ডি, একবারে হ্যান্ডি।
এবং দেখেন পোর্টগুলো এখানে সব সাইডে দেওয়া আছে, ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর পোর্টটাও সাইডে দেওয়া।
হুম হুম
এবং এটাতেও আপনার এই পাশে একটা ইউএসবি পোর্ট পাচ্ছেন এবং কার্ড স্লটটাও এই পাশে পাচ্ছেন। এবং এই ল্যাপটপগুলোতে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ আপনি 3.5 থেকে 4 ঘন্টা পাবেন। প্রাইস রেখেছি মাত্র 41,500 টাকায়, 500 টাকায়।
41,500।
আমরা হচ্ছে ভাইয়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং 10 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
ইএমআই ফ্যাসিলিটিস কি পাচ্ছে?
হ্যাঁ, আমাদের ইএমআই ফ্যাসিলিটিস আছে। আপনারা আমাদের সাথে 36টা ব্যাংকে কোলাবোরেশন করা আছে। আপনি ব্যাংকে ক্রেডিট কার্ড হোল্ডার হইলে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন।
ওকে, তো আবার দেখা হবে মেহেদী ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।